আপনারা জানেন আপনারা জানেন যে আমি আমার মায়ের গুরুতর অসুস্থতার কথা শুনে একদিনের নোটিসে আমাকে আসতে হয়েছে এবং আমার মা গুরুতর ভাবে অসুস্থ তিনি ছয় বছর একাকি জীবন যাপন করতে বাধ্য হয়েছেন এখন জীবন মৃত্যুর সন্ধি তিনি হাসপাতালে আছেন আর তার সঙ্গে আমার মাথার উপরে আপনারা জানেন বিগত সরকার একশোর অধিক মামলা দিয়ে গেছে এবং আমার লয়ার এখন পর্যন্ত একশো সাতটি মামলা হিসাব আমাকে পাঠিয়েছে আরো মামলা থাকতে পারে এবং এবং সেই মামলার মধ্যে একটি উদ্ভট এবং বিচিত্র এক মামলায় আমাকে সাত বছর সাজাও শুনিয়েছে এই সরকার এবং সেই মামলায় আমাদের বর্ষিয়ান সম্পাদক শফিক রহমান সাহেবের সাথে আমাকে জড়িয়েছে শফিক ভাই খুব ভালো করেই জানেন যে ওই মামলার সাথে আমার বিন্দু মাত্র সংশ্লিষ্টতা নাই তারপরেও শেখ হাসিনা তার বিদ্বেষ চরিতার্থ করার জন্য আমি আদালতকে দিয়ে আমাকে সাত বছরের জেল দিয়েছে এর বাইরেও আমি শুনতে পেয়েছি আমার নামে গোটা পাঁচে অ্যারেস্ট ওয়ারেন্ট অপেক্ষা করছে আমার মায়ের অসুস্থতা এবং আমার সাজা এবং অ্যারেস্ট করেন এই পরিস্থিতি বিবেচনা করে এই পরিস্থিতি বিবেচনা করে আমি আজকে রাজনৈতিক বিষয়ে বক্তব্য দেওয়া সমীচীন মনে করছি না আগামী দুটো দিন আজকে এবং কাল হাসপাতালে আমি মায়ের সাথে থাকতে চাই রোববারে ইনশাল্লাহ আমি নিম্ন আদালতে গিয়ে হাসিনার দেওয়া সাজা এবং অ্যারেস্ট ওয়ারেন্টের মোকাবেলা করব একটু এমনও হতে পারে ভাইয়েরা যে আদালত থেকে আমাকে কারাগারে যেতে হতে পারে কিন্তু সেটা নিয়ে আমার কথা দেন দেন আমার কথা শেষ দেন হুম দেন এবং সেই রকম আশঙ্কায় আমি মাত্র বিচলিত নই আপনারা জানেন শেখ হাসিনার আমলে আমি পাঁচ বছর কারাগারে ছিলাম এই আমলে পাঁচ মাস কারাগারে থাকতে আমার কোনো সমস্যা নাই হ্যাঁ আমার বয়স হয়েছে আমি ঢুলো হয়ে গেছি কিন্তু থাকার মানসিক এবং শারীরিক শক্তি এখনো এখনো আমার আছে আপনারা এটা নিয়ে একদম বিচলিত হবেন না একদম উদ্বিগ্ন হবেন না আইনকে তার রাস্তায় যেতে দিন আমাকে আমার মতো করে আপনারা লড়াই করতে দিন ধরে সরকারের আমি আমার করে ব্যক্তিগত থেকে লড়াই গেছি রাজনৈতিক দল রাজনৈতিক বিএনপি বলেন জামাত বলেন অন্যান্য দল বলেন তারা তাদের মতো করে লড়াই করেছে আর আমি লড়াই করেছি আমার মতো করে এবং আমার দেশ পরিবারকে সঙ্গে নিয়ে আমার লড়াই ছিল আমার লড়াই ছিল বুদ্ধিবৃত্তিক লড়াই আমার লড়াই ছিল কালচারাল লড়াই আজকে আপনাদের সাথে আমি এই বিষয়ে দীর্ঘ আলোচনা করতে পারছি না এ কারণ আপনারা বুঝতে পারছেন তবে আমি আশাবাদী যে জেল থেকে মুক্ত হওয়ার পরে আরো বড় পরিসরে আপনাদের সাথে আমার দেখা হবে এবং আপনাদের সাথে সেদিন আমি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ভারতীয় আগ্রাসন এবং বাঙালি মুসলমানের সংস্কৃতি এবং এবং বাঙালি এবং বাঙালি মুসলমানের সাংস্কৃতিক লড়াই নিয়ে আপনাদের সাথে আমি বিশদ আলোচনা করব পরিশেষে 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 আজকে যারা আপনারা কষ্ট করে এখানে এসেছেন আমার মতো একজন অতি নগণ্য মানুষকে স্বাগত জানানোর জন্য আমাকে শুভেচ্ছা জানানোর জন্য তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের কাছে শুধু একটাই একটাই আমার অনুরোধ আপনারা আমার অসুস্থ মায়ের জন্য দোয়া করবেন আর আর সর্বশেষ কথা সর্বশেষ কথা গুরুত্বপূর্ণ এ কথাটা মনোযোগ দিয়ে শুনুন আপনারা চুপ করে শুনুন স্লোগান না দিয়ে শুনুন সেটা হলো পরাজিত পরাজিত ভাসিবাস বিদেশে বসে তার বিদেশি বন্ধু বিদেশি প্রভু তার কোনো বিদেশি বন্ধু নাই তার বিদেশি প্রভু এবং বাংলাদেশের এজেন্ডের দিয়ে বিপ্লবকে দর্শ করার অপচেষ্টা চালাচ্ছে আপনাদের কাছে আমার স্বামীর বন্ধু অনুরোধ একজন সিনিয়র সিটিজেন হিসেবে এবং আপনাদের লড়াইয়ের সাথী হিসেবে আমার অনুরোধ আপনাদের মধ্যে যেন কোনো অনাক্কনো না আসে। বড় অনেকে কোন রকম অনাক্কের ভাঙল ধরে যেন ফ্যাসিবাদ আবার বাংলাদেশে মাথাচাড়া দাও এর উঠতে না পারে। ফ্যাসিবাদের কবর হয়েছে। ফ্যাসিবাদের পতন হয়েছে। কিন্তু সেটা যেন চিড় দিলেন জন্য হয়ে যায়। এই কারণে আপনারা যারা লড়াই করেছেন যে ছাত্র জনতা যে সমন্বয় করে লড়াই করেছেন সবাই ঐক্যবদ্ধ থাকুন। আপনারা ছোটখাটো কারণে অনাক্ক সৃষ্টি করবেন না। আপনাদের কাছে এই এই বিপ্লবী ছাত্র জনতার কাছে এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ